পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে প্রায় 50 কোটি টাকা পাওয়া গেল, সেটাও কি আর দুর্নীতি নেই? টাকা নেওয়াটা কি অপরাধ? বলে যে টাকা নেওয়াটা কোনো অপরাধ নয়, প্যানেল বহির্ভূত কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়াটা অপরাধ নয়, সেটা যদি এখন মুখ্যমন্ত্রী স্ট্যান্ড দেয় তাহলে আর কি করা যাবে? সেটা যে কেউ যে কোনো রকম স্ট্যান্ড
দুর্নীতি নাকি শুধু মুখেই বলা হচ্ছে, কিন্তু প্রমাণ যদি না করা যায় যে অর্থ লেনদেন হয়েছে তবে নাকি সেটা দুর্নীতি বলে গণ্যই করা হবে।
বলছে, সেটা দিয়ে তো আর কোনো কিছু বিচার হয় না।
রাজ্য সরকার যে সমস্ত নিয়োগ করেছেন সেটা যে দুর্নীতিমূলক পদ্ধতির মধ্যে হয়েছে সেটা তো সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গিয়েছে।
দুর্নীতির পাহাড় আরো বেরোবে। দেখুন, প্রমাণ অনেক জায়গাতে হয় না।
ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে নেওয়া হয়নি এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। 2010 সালের পর থেকে জারি করা রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল জানিয়ে দিয়েছে হাইকোর্ট।
2010-এর যে রোস্টারটা সেটা খারিজ হয়ে গেছে, সেটা আগে পুরনো যে রোস্টার আছে, পুরনো যারা ওবিসি আছে তাদের নিয়ে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করছে।
যাদবপুরে স্নাতকোত্তরে ভর্তি এখন স্থগিত রয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ও বলতে পারছে না যে কবে ভর্তি শুরু হবে। কিন্তু আমার প্রশ্ন এখানে যে এভাবে যদি চলতে থাকে তবে ছাত্রছাত্রীরা তো অন্য রাজ্যে।
আজকে হাইকোর্ট রায় দিয়েছে মেডিকেল অ্যাডমিশনের জন্য যে 2001-এর রস্টার মেনে, 10-এর রস্টার হাইকোর্ট সেট অ্যাসাইড করে দিয়েছে, 10-এর রস্টার আজকের দিনে নেই, তো একের রস্টার আছে, একের রস্টার মেনে হোক। সরকার পশ্চিমবাংলায় অ্যাডমিশন, শিক্ষা ব্যবস্থা, রিক্রুটমেন্ট এগুলো করতে চায় না, কিছু প্রজন্মকে ধ্বংস করতে চায়।
যাদের চাকরির দাবিতে আপনারা পাশে থেকেছেন, ন্যায়ের হয়ে লড়াই করছেন, কিন্তু তাদের চাকরি নাকি আপনারাই খাচ্ছেন, এই অভিযোগ বারবার আপনাদের বিরুদ্ধে করছেন কুণাল ঘোষ।
মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই সব ঠিক হয়ে যাবে। কর্মচারীর কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না। মুখ্যমন্ত্রীও এই একই কথা বলেছেন। এক্ষেত্রে আমি বলবো আপনি পদত্যাগ করুন, আমাদেরকে 3-4 মাস সময় আমাদের লাগবে, পশ্চিমবাংলায় যা কিছু আছে সব ঠিক করুন।
দুর্নীতির সংজ্ঞা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ কোর্টে দাঁড়িয়ে প্রশ্ন তুলছে, কোথাও কোনো অভিযোগ আসলে তাকে দুর্নীতি বলা যাবে না, এমনকি কোনো ক্ষমতার অপব্যবহারও যদি হয় তবেও তাকে দুর্নীতি বলা যাবে না, এমনটাই মধ্যশিক্ষা পর্ষদ, প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ মন্তব্য করছেন। কি বলবেন?
সে তো দেখুন, স্কুল সার্ভিস কমিশনে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে প্রায় 50 কোটি টাকা পাওয়া গেল, সেটাও কি আর দুর্নীতি নেই? টাকা নেওয়াটা কি অপরাধ? এখন সরকারের তরফ থেকে যেরকম নবান্ন থেকে বলে দেবে সেরকমই সাবমিশন হবে। এখন যদি মুখ্যমন্ত্রী বলে যে টাকা নেওয়াটা কোনো অপরাধ নয়, প্যানেল বহির্ভূত কাউকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়াটা অপরাধ নয়, সেটা যদি এখন মুখ্যমন্ত্রী স্ট্যান্ড দেয় তাহলে আর কি করা যাবে? সেটা যে কেউ যে কোনো রকম স্ট্যান্ড নিতে পারে।
দুর্নীতি নাকি শুধু মুখেই বলা হচ্ছে, কিন্তু প্রমাণ যদি না করা যায় যে অর্থ লেনদেন হয়েছে তবে নাকি সেটা দুর্নীতি বলে গণ্যই করা হবে না।
দেখুন, আদালতে বিচার চলছে, আদালত সুবিচারই করে।
সেটা দেখা যাক আদালত কি বলে। এত আগে থেকে তো আর মানে কে কি বলছে সেটা দিয়ে তো আর কোনো কিছু বিচার হয় না। সব পক্ষকে শুনানি করার পর আদালত যা রায় দেবেন সেটা সবাই মেনে নেবে।
কিন্তু রাজ্য সরকার যে সমস্ত নিয়োগ করেছেন সেটা যে দুর্নীতিমূলক পদ্ধতির মধ্যে হয়েছে সেটা তো সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গিয়েছে।
সুপ্রিম কোর্টে প্রমাণ হয়েছে এবং আরো অনেক রিক্রুটমেন্ট প্রসেস আসবে, শুধু প্রাথমিক নয়, যেখানে দুর্নীতির পাহাড় আরো বেরোবে। দেখুন, প্রমাণ অনেক জায়গাতে হয় না, কারণ প্রমাণগুলো পশ্চিমবাংলায় আপনারা সবাই জানেন যে প্রমাণ লোপাট হয়। সে আরজিকরের ঘটনা বলুন, মার্ডার বলুন, চাকরি দুর্নীতি বলুন, যাই বলুন, তার মধ্যে থেকেও যেসব প্রমাণগুলো উঠে আসে তাতে হয়। প্রমাণ পশ্চিমবাংলায় লোপাট,
পার্থ চ্যাটার্জির বাড়িতে যে অত সোনা অত টাকা পাওয়া গিয়েছিল সেই নিয়ে তো প্রাথমিক পর্ষদ রাজ্য সরকারের পক্ষে কোনো ব্যাখ্যা দিতে পারলেন না।
কোনোদিনই ব্যাখ্যা দিতে পারবে না, তার কারণ টাকা নিয়ে চাকরি হয়েছে পশ্চিমবাংলায়, এটা প্রমাণ হয়ে গেছে।
একটু অন্য প্রসঙ্গে যাবো দাদা, যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে নেওয়া হয়নি এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। 2010 সালের পর থেকে জারি করা রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল জানিয়ে দিয়েছে হাইকোর্ট, কি বলবেন?
ওবিসি সার্টিফিকেট তো বাতিল, সেটা তো হাইকোর্ট জানিয়ে দিয়েছে। এখানে তৃণমূলের বেআইনি কাজের জন্য আজকে লক্ষ লক্ষ মানুষ তাদের সার্টিফিকেট হারিয়েছে। 2010 সালের পর থেকে যে সার্টিফিকেটগুলো আছে সব বাতিল করে দিয়েছে। আজকে হাইকোর্ট একটা রায় দিয়েছে, যে রায় বলেছে যে 2010-এর যে রোস্টারটা সেটা খারিজ হয়ে গেছে, সেহেতু আগে পুরনো যে রোস্টার আছে, পুরনো যারা ওবিসি আছে তাদের নিয়ে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করতে। ওবিসি রিক্রুটমেন্ট বন্ধ, ওবিসির জন্য রিক্রুটমেন্ট তো আর বন্ধ হওয়া নেই, অ্যাডমিশন নিতে বলেছে মেডিকেলে।
আরো একটু অন্য প্রসঙ্গে যদি যাই, তবে আমি যে প্রশ্নটা এখানে রাখতে চাইছি যে যাদবপুরে স্নাতকোত্তরে ভর্তি এখন স্থগিত রয়েছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ও বলতে পারছে না যে কবে ভর্তি শুরু হবে। কিন্তু আমার প্রশ্ন এখানে যে এভাবে যদি চলতে থাকে তবে ছাত্রছাত্রীরা তো অন্য রাজ্যে।
আজকে হাইকোর্ট রায় দিয়েছে মেডিকেল অ্যাডমিশনের জন্য যে 2001-এর রস্টার মেনে, 10-এর রস্টার হাইকোর্ট সেট অ্যাসাইড করে দিয়েছে, 10-এর রস্টার আজকের দিনে নেই, তো একের রস্টার আছে, একের রস্টার মেনে হবে। আজকে মেডিকেলে তো হাইকোর্ট এটা জানিয়ে দিয়েছে। বর্তমানে যে পুরনো রস্টার আছে সেই রস্টার মেনে হবে। এটা তো এমন কিছু বড় ব্যাপার না। এখন তৃণমূল সরকার পশ্চিমবাংলায় অ্যাডমিশন, শিক্ষা ব্যবস্থা, রিক্রুটমেন্ট এগুলো করতে চায় না, কিছু প্রজন্মকে ধ্বংস করতে চায় ইচ্ছাকৃত। পয়সা পেলে তবে চাকরি পাবে, এই যদি তাদের মেন্টালিটি হয় তাহলে কি করা যাবে? তবে আজকে হাইকোর্ট জানিয়ে দিয়েছে মেডিকেলের জন্য প্রযোজ্য, মেডিকেল অ্যাডমিশনের জন্য এটা সবার জন্যই প্রযোজ্য হবে।
যাদের চাকরির দাবিতে আপনারা পাশে থেকেছেন, ন্যায়ের হয়ে লড়াই করছেন, কিন্তু তাদের চাকরি নাকি আপনারাই খাচ্ছেন, এই অভিযোগ বারবার আপনাদের বিরুদ্ধে করছেন কুণাল ঘোষ।
কর্মচারীর কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।
মুখ্যমন্ত্রী ওই একই কথা বলেছেন। এক্ষেত্রে আমি বলবো আপনি পদত্যাগ করুন, আমাদেরকে 3-4 মাস সময় আমাদের লাগবে, পশ্চিমবাংলায় যা কিছু আছে সব ঠিক করে দেবো।
কুণাল।
আপনি পদত্যাগ করলেই সব ঠিক হয়ে যাবে, মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই সব ঠিক হয়ে যাবে।